প্রাইস ভাই বাইকের দামে তিন লাখ ষাট হাজার টাকা মাত্র।
শুধু অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন চালিত।
জি
সিএনজি এলপিজির কোনো কিছু অপশন এই গাড়িগুলো নাই।
না না, এটা
এক লিটার তেলে কয় কিলো যায়?
ঢাকার বাইরে আঠারো থেকে বিশ।
বিস্কিট কালার না?
হ্যাঁ হ্যাঁ, এটা বেস ইন্টেরিয়র।
আমি তো দেখি ভাই বাইরের থেকে ভিতরে বেশি পেরেছি। ভাই পলি এখনো খুলে নাই।
না না, মানে যারা একদম গাড়ি কিনে সাথে সাথে আপনি টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, এটার ক্যামেরা তো সব গাড়ির পিছে, এটা তো আবার সামনেও একটা আছে দেখা যায়।
সামনেও আছে, এটার পিছনেও আছে।
ভাই আপনার বাজেট কত সেইটা আমি জানি না, আপনার বাজেট আপনার কাছে থাক, কিন্তু আমি একটা কথা বলবো, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনি আসলে এমনভাবে অবাক হয়ে যাবেন যে কিরে ভাই, আমার বাজেট তো ছয় লাখ প্লাস, আমার বাজেট তো পাঁচ লাখ প্লাস, কিন্তু ভাই পাঁচ লক্ষ টাকা প্লাস বাজেটও আজকে দুই হাজার বারো মডেল গাড়ি পাওয়া যায়। সেটা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার বিশ্বাস হবে। যদি ভিডিও সম্পূর্ণ না দেখেন আপনার বিশ্বাস হবে না। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ভাই, গাড়ি তো এখানে চারটা, চারটা গাড়ি তেলে চালিত, শুধু অকটেন।
জি অপটেন
ভাইয়া এই গাড়িগুলো ছাড়া আরো গাড়ি আছে?
আরো গাড়ি আছে ভাই।
আছে ইনশাল্লাহ, যে কোনো গাড়ি লাগবে কল দি কল দিবে।
জি হ্যাঁ, আপনি আরেকটা ব্যাপার বলি, শুরুতেই বলি, আপনারা যারা গাড়ি নেবেন গাড়ির সাথে সার্ভিস এবং পার্টস সাপোর্ট এবং ওয়ারেন্টি দুটোই পাবেন।
হ্যাঁ জি, দুইটাই দিবেন।
হ্যাঁ, যাতে আপনি উইদাউট হ্যাসেলে গাড়ি চালাতে পারেন সেটা ইনশিওর করবো আমি।
ভাইয়া টায়ারগুলো কি অবস্থা?
অলমোস্ট নিউ ভাইয়া,
ভাইয়া এইটাই তো দুই হাজার বারো মডেল।
দুই হাজার বারো মডেল, বারো রেজিস্ট্রেশন। মানে যারা একদম গাড়ি কিনে সাথে সাথে আপনি টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ ভাইয়া এটা তো সেভেন সিটের গাড়ি, চাইলে কিন্তু এটা এইট সিট বানাইতে পারবেন, এইখানে একটা সিট চাইলে বসাইতে পারবেন।
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা অপশন আছে, হ্যাঁ বসাই দেওয়া যাবে।
এখন আপাতত সেভেন সিট আছে, শুধু অকটেন চালিত।
সেভেন সিটার শুধু আপনার গাড়ি।
ভাইয়া কালারের কি অবস্থা?
কালার ভাই এখন অরিজিনাল কন্ডিশন আছে।
এটা কি Suzuki Eeco?
Suzuki Eeco.
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
জি,
পেপারস কি আপডেট না ফেল?
পেপারস ভাই update, full full complete, ফুল complete, একদম সব, একদম সবগুলো সবগুলো।
Full complete. হ্যাঁ গাড়ি কি সবগুলোই ফুল কমপ্লিট পেপারস? হ্যাঁ ভাইয়া এটার প্রাইস
প্রাইস ভাই মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। একটু ব্যাকলাটা উঠান তো, এই যে দেখেন ব্যাকলাটা উঠায় দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই সাইডগুলো দেখেন কতটা ফ্রেশ, এই যে সাইডগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ একদম অরিজিনাল অবস্থা আছে, এই যে এগুলো কিন্তু অরিজিনাল। ভাইয়া এটা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ এই পাশে কিন্তু আরেকটা রয়েছে, এটা সুজুকি ওয়াগনার।
সুজুকি ওয়াগনার
ভাইয়া এটার ক্যামেরা তো সব গাড়ির পিছে, এটা তো আবার সামনেও একটা আছে দেখা যায়,
সামনেও আছে, এটার পিছনেও আছে, দুই জায়গায় আছে।
মানে সামনে পিছে দুই জায়গায় ক্যামেরা আছে, আবার all option auto।
All option ওটা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
ভাই এটা কালার কি অরিজিনাল? All option auto, biscuit colour না?
হ্যাঁ
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, সিট কাভার বলেন ড্যাশবোর্ড বলেন অনেক ফ্রেশ। ভাই এসি কেমন ঠান্ডা হয়?
ভাই সুপার কুল এটা।
ভাই এটা সিসি কত?
সিসি হচ্ছে বারোশো।
বারোশো। একটু বনেটটা টান দেন তো।
এসি দিয়ে গাড়ি চালালে কোনো কাপাকাপি করে?
না ভাই, একদম স্মুথ, খুবই স্মুথ।
ইঞ্জিন হিট হয়? ইঞ্জিন হিট
না না, একদম হান্ড্রেড পার্সেন্ট স্মুথ ভাই। আপনি যে গাড়ি নেবেন সে তো আধা ঘন্টা এক ঘন্টা টেস্ট ড্রাইভ করে তারপর নেবেন।
চাইলে কোনো অন্য কোনো সার্ভিস সেন্টারে নিয়েও চেক করাইতে পারবে, আবার আপনার নিজেরও তো সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো জায়গায়। হ্যাঁ, আমার নিজের সার্ভিস সেন্টার আছে। দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এইটা গাড়িটার একদম বরিশাল থেকে চালায় চলে আসছে এখানে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, ইঞ্জিন কি গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো কিছু মডিফাইড বা কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো কিছু হয় না।
কোনো কিছু চেঞ্জ নাই।
দেখেন আপনি এই যে দেখেন,
ভাই একটু পিছন দিকে যাই,
হ্যাঁ প্লিজ
টায়ারগুলো যা আছে এক বছর চালাইতে পারবে?
ভাই, আরো I hope দেড় বছর চালাতে পারবে, দেড় বছর
ভাইয়া সেন্সরগুলো কি অবস্থা?
ভাই। সেন্সর সবই কার্যকরী এখনো, সবগুলো কাজ করে।
মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি, বেশি রেজিস্ট্রেশন।
ভাইয়া এটা প্রাইস কত?
এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার।
শুধু অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন চালিত, সিএনজি এলপিজির কোনো কিছু অপশন এই গাড়িগুলো নাই।
জি না না, এটা সব পার্সোনাল ইউজ, ফার্স্ট মালিকের গাড়ি সব।
ভাইয়া পিছনেরটা
এটাও ভাই সুজুকি আল্টো, একদম দশ লক্ষ পঞ্চাশ।
এটা এটা কত প্রাইস বললেন?
এটা কিছু কমানো যাবে।
ফিক্সড নাকি কথা বলা যাবে? কিছু কমানো যাবে?
হ্যাঁ
ভাইয়া এটা কি রং করে দিবেন?
হ্যাঁ, এটা এটা করে দেবো ভাই, কালোটা করে দেবো, টাচ আপ করে দেবো
আচ্ছা এটা মডেল কত?
ভাই। দুই হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট মালিকের গাড়ি ভাই, মানে ফার্স্ট মালিক এবং smart card.
হুম ভাইয়া এটা Papers full complete?
হ্যাঁ, পেপার আমাদের উত্তর মোটরস থেকে যিনি নিয়েছেন তার কাছে এই গাড়িটা এখন বন্ধ আছে।
পেপারস হুম ভাইয়া এটা হলো গিয়ার ম্যানুয়াল না?
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের,
ড্যাশবোর্ডটা ফ্রেশ। এসি কেমন ঠান্ডা হবে ভাইয়া?
সুপার কুল ভাইয়া।
সুপার কুল।
হ্যাঁ, সুপার কুল।
এক লিটার তেলে কয় কিলো যায়?
ঢাকার বাইরে আঠারো থেকে বিশ, আঠারো বিশ, ঢাকার ভিতরে চোদ্দ পনেরো এরকম।
আঠারো বিশ। আচ্ছা ঢাকার ভিতরে? ভাইয়া এটা প্রাইস?
প্রাইস ভাই বাইকের দামে তিন লাখ ষাট হাজার টাকা মাত্র।
এই যে আপনারা স্টিকারের মতন যে পুটিং লাগানো দেখতেছেন এগুলো কিন্তু থাকবে না, একদম অরিজিনাল কালার যেটা মার্কেটে কিনতে পাওয়া যায় ওই কালার দিয়ে কালার করে দিবে। ভাই দিবেন না?
হ্যাঁ, এটা কালার করতে এটা সুজুকি সিয়াজ ভাইয়া,
সুজুকি সিয়াস, হ্যাঁ এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার ষোলোর মডেল, ষোলোর রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
অল অপশন অটো, এবং হচ্ছে যারা প্রিমিয়র বিকল্প গাড়ি খুঁজতেছেন ওই কোয়ালিটির গাড়ি এইটা,
হ্যাঁ মানে পুরা প্রিমিয়র ফিল পাবে এটা।
একদম প্রিমিয়র ফিল পাবেন এটা।
ভাইয়া ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
ওয়াও, এইটা দেখেন একদম super fresh, biscuit colour.
Push start, wow biscuit colour না?
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট কালার এটা বেস ইন্টেরিয়র।
আমি তো দেখি ভাই বাইরের থেকে ভিতরে বেশি পেরেছি। ভাইয়া পলি এখনো খুলে নাই?
না না, বাইরে ভাই টাচ আপ আছে, এটা চাইলে আমি করাই দিব অথবা সে করে নিতে পারে, বাট এখন পর্যন্ত হ্যাঁ সুপার ফ্রেশ ভাই, দেখাই আপনাকে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি কেমন ঠান্ডা হবে? একটু দেন তো এসিটা ভাইয়া। ও এটাই তো পুশ স্টার্ট না?
হ্যাঁ ভাই, পঁচিশটার এটা।
মাল্টিমিডিয়া আছে না স্টার্টিং এ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসি তো ভালো ঠান্ডা হয়। হ্যাঁ এই যে পুশ স্টার্ট, এটা কি, এটাও তো শুধু অকটেন চালিত।
দেখেন হ্যাঁ,
ভাইয়া কত হাজার কিলোমিটার চলছে?
এটা চলছে ভাই হলো সাতচল্লিশ হাজার চারশো আঠাইশ,
আচ্ছা সাতচল্লিশ হাজার সাতশো আঠাশ, চারশো আঠাশ না?
চারশো আঠাইশ। জি জি জি,
আচ্ছা ভাইয়া একটু নামেন আসেন।
ভাইয়া এটার প্রাইস কত?
ভাই এটার দাম যেভাবে আছে দশ লাখ পঞ্চাশ, আমি রং করে দিতে পারবো না, দশ লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন।
এটার প্রাইস, টায়ারের কি অবস্থা?
টায়ার ভাই অলমোস্ট একদম আরো দেড় থেকে দুই বছর চালাতে পারবেন ভাই।
প্রজেকশন লাইট। ভাইয়া এই চারটা গাড়ি ছাড়া তো আরো গাড়ি আছে।
জি আরো গাড়ি আছে ভাই।
ভাই আপনার ঠিকানাটা?
মাটিকাটা কালশি রোড, ঢাকা ক্যান্টনমেন্ট।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। যদি ধরেন আপনি এই গাড়িটা আরো বিস্তারিত ছবি চান, কাগজের ছবি চান, একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করার সাথে সাথে বিস্তারিত ছবি দেওয়া হবে ইনশাল্লাহ।
জি যে কোনো গাড়ি নেবেন, সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি পাবেন।
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।